নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল Moumita Tutorial Home. আজকে আমরা আলোচনা করব পঞ্চম শ্রেণীর আল মাহমুদের লেখা পাখির কাছে ফুলের কাছে কবিতার প্রশ্ন উত্তরগুলি। চলো তাহলে আজকের ভিডিওটি শুরু করা যাক। একের দাগে আছে, ঠিক শব্দটি বেছে নিয়ে বাক্যটি আবার লেখো। প্রথমেই কি আছে দেখে নিই। জোনাকি এক ধরনের পাখি, মাছ, পোকা, খেলনা। উত্তর কি হবে? পোকা। মোড় বলতে বোঝানো হয় গোল, বাঁক, যোগ, চওড়া। উত্তর কি হবে? বাঁক। তিনের দাগে আছে, দরবার শব্দটির অর্থ হলো দরজা, সভা, দরগা, দোকান। উত্তর কি হবে? শোভা। চারের প্রশ্ন আছে, প্রকৃতির সুন্দর চেহারা যে অংশটিতে ফুটে উঠেছে সেটি হলো কাব্য হবে মোড় ফিরেছে, কালো জল, ডাবের মতো চাঁদ উঠেছে। উত্তর কি হবে? ডাবের মতো চাঁদ উঠেছে। দুয়ের দাগে চলে যায়, ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। আচ্ছা, উত্তরটা তোমরা দেখে নাও কি হবে। চাঁদ থেকে শশী, ঠান্ডা থেকে শীতল, পাহাড় থেকে গিরি, জোনাকি থেকে খদ্যোত, দিঘি থেকে জলাশয় বা দীর্ঘিকা, জল থেকে নীর, ফুল থেকে পুষ্প। হয়ে গেল দুয়ের দাগে। তিনের দাগে চলে যাব। শব্দজুড়ি থেকে নিয়ে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। বিশেষ্য বিশেষণগুলো আমি আলাদা করে নিয়েছি, দেখে নাও উত্তরটা। বিশেষ্য হবে চাঁদ, শহর, দরগাতলা, জোনাকি, কলরব। বিশেষণ হবে ঠান্ডা, লাল, মস্ত, গোলগাল, উটকো। হয়ে গেল আমাদের তিনের দাগ। আমরা সরাসরি চারের দাগে চলে যাব। নিচের প্রশ্নগুলির উত্তর দাও। চারের একের প্রশ্ন আছে, থর থর শব্দের র বর্ণটি দুবার ব্যবহার হয়েছে, এরকম পাঁচটি শব্দ লেখো, যেমন টলমল। এরকম পাঁচটি শব্দ হলো কল কল, ছল ছল, ফ্যাল ফ্যাল, জল জল, গল গল। দুয়ের প্রশ্ন আছে, কাছে শব্দটিকে নিকটে বা দেখা করা এই দুই অর্থে ব্যবহার করে দুটি বাক্য লেখো। নিকটে অর্থে ব্যবহার করে একটি বাক্য হলো, আমাদের বাড়ির খুব কাছে রেল স্টেশন।
আর দেখা করা অর্থে কাছে এটা এই পদটি ব্যবহার করা হয় না, প্রশ্নটিতে ভুল আছে। পাঁচের দাগে চলে যাব, ক্রিয়ার নিচে দাগ দাও। প্রথমে কি আছে বাক্যটা? ছিটকিনিটা আস্তে খুলে পেরিয়ে গেলাম ঘর। এই বাক্যটিতে কোনটা ক্রিয়া? খুলে পেরিয়ে গেলাম। পাঁচের দুয়ে আছে নারকোলের ওই লম্বা মাথায় হঠাৎ দেখি কাল। এখানে ক্রিয়া কোনটা? দেখি। তিনের দাগে এসো আমরা সবাই না ঘুমানোর দল। এখানে ক্রিয়া কোনটা? এসো। চারের দাগে আছে বাক্য হবে কাব্য হবে কাব্য কবে জুড়ল কলরব। ক্রিয়া কোনটা? হবে, কবে, জুড়ল। পাঁচের দাগে আছে পাখির কাছে ফুলের কাছে মনের কথা কই। এখানে ক্রিয়া কোনটা? কই। হয়ে গেল। ছয়ের দাগে চলে যাব। ছয়ের দাগে কি আছে? অর্থ লেখো। কয়েকটা শব্দ দেয়া আছে, তার অর্থগুলো দেখো তোমরা, করে দিয়েছি। ঝিম ধরা, এর অর্থ কী হবে? অবসন্ন বা চুপচাপ। উটকো, এর অর্থ অপরিচিত বা অবাঞ্ছিত। দরবার, এর অর্থ কি? সভা। কলরব, এর অর্থ কি? কোলাহল। মিনার, এর অর্থ গম্বুজাকৃতি স্তম্ভ বা সৌধ। সাতের দাগে চলে যাব, সমার্থক শব্দ লেখো। বেশ কয়েকটা শব্দ দেওয়া আছে, তাদের সমার্থক শব্দ আমরা করে নেব। প্রথমেই আছে চাঁদ, কী হবে? চন্দ্র, ইন্দু, শশী। তারপর আছে পাখি, কী হবে? খগ, বিহগ, বিহঙ্গ। পরেরটা আছে ফুল, কী হবে? পুষ্প, কুসুম, প্রসন্ন। গাছ, কী হবে? বৃক্ষ, তরু, মহিরুহ। পরেরটা আছে জোনাকি, কী হবে? খদ্যোত। হয়ে গেল সমার্থক শব্দ। এরপরে আছে আটের দাগে বিপরীতার্থক শব্দ। বিপরীতার্থক শব্দগুলো তাহলে দেখে নাও। লম্বা, বেঁটে, ঠান্ডা, গরম, হেসে, কেঁদে, পদ্য, গদ্য, মস্ত, ক্ষুদ্র। নয়ের দাগে চলে যাব, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। দেখে নিই প্রশ্নগুলো। একে কি প্রশ্ন আছে? কবি আল মাহমুদ কোন দেশের মানুষ? উত্তর কী হবে? কবি আল মাহমুদ বাংলাদেশের মানুষ।
দুইয়ের প্রশ্ন আছে, তিনি কোন বিখ্যাত আন্দোলনে সামিল হয়েছিলেন? উত্তর কী হবে? কবি আল মাহমুদ বাংলাদেশের ভাষা আন্দোলনে সামিল হয়েছিলেন। তার লেখা একটি বিখ্যাত বইয়ের নাম, তার লেখা একটি বিখ্যাত বইয়ের নাম হলো সোনালি কাবিন। দশের দাগে চলে যায়, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। আচ্ছা, একের প্রশ্ন কি আছে? কবি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন কেন? উত্তর কি হবে? কবি একদিন রাত্রিবেলা হঠাৎ করে দেখেন নারকেল গাছের মাথার ওপর একটা স্নিগ্ধ ও গোল চাঁদ উঠেছে। জ্যোৎস্না রাতের এমন সুন্দর দৃশ্য কবি আরও ভালোভাবে দেখতে চেয়েছিলেন, তাই তিনি ঘর থেকে বেরিয়ে পড়েছিলেন। দুইয়ের প্রশ্ন কি আছে? কবি কেন ছিটকিনিটা আস্তে খুলে ঘর থেকে বেরিয়ে এলেন? উত্তর কি হবে? একদিন রাতে চাঁদের আলোয় ভেসে গেল সুন্দর প্রকৃতি। এই সৌন্দর্য দেখার জন্য কবি ঘর থেকে বেরিয়ে এলেন। চারিদিকে নিস্তব্ধতা যাতে ভেঙে না যায় তাই তিনি আস্তে করে ছিটকিনিটা খুলে বাইরে বেরিয়ে এলেন। তিনের প্রশ্নে চলে যাই, বাইরে বেরিয়ে এসে কবি শহরকে কেমন অবস্থায় দেখলেন? উত্তর কী হবে? বাইরে বেরিয়ে এসে কবি তার সমস্ত শহরটিকে ঝিম ধরা অবস্থায় দেখলেন। মনে হচ্ছিল যেন গোটা শহরটি থরথর করে কাঁপছে। চারের দাগে কি আছে? শহর নেই অথচ কবির মনে হলো তিনি দেখছেন এমন কোন কোন জিনিসের কথা কবিতায় রয়েছে? উত্তরটা দেখে নিই। লাল পাথরের ঢেউ শহরে নেই, অথচ কবির মনে হয়েছে তিনি যেন তা দেখছেন। পাথরঘাটার গির্জার লাল রঙের ছাদটিকে দেখে হয়তো কবির কথা মনে হয়েছে। এছাড়াও কবির মনে হয়েছে কোনো এক উটকো পাহাড় তাকে ডাক দিয়েছে, যার কোনো অস্তিত্ব শহরে ছিল না। পাঁচের দাগের প্রশ্নে চলে যায়, সেই রাতে জেগে থাকার দলে কারা ছিল? তারা কবির কাছে কী আবদার জানিয়েছিল? উত্তর কী হবে? জেগে থাকার দলে সেই রাতে ছিল জোনাকিরা, লাল দিঘির কালো জল, রক্তজবা ও অন্যান্য ফুল গাছ এবং পাখির দল। রাত জেগে থাকার দল কবির কাছে আবদার জানিয়েছিল রক্তজবার ঝোপের কাছে আয়োজিত কাব্যের সভায় কবি যেন কবিতা পাঠে অংশগ্রহণ করেন। তার পকেটে নিজের লেখা যে ছড়া বই ছিল সেই বইয়ের ভাঁজ খুলতে তারা কবিকে অনুরোধ জানিয়েছিল। ছয়ের দাগের প্রশ্নে চলে যায়, তাদের ডাকে সাড়া দিয়ে কবি কী করলেন?
উত্তরটা হবে, তাদের ডাকে সাড়া দিয়ে কবি তার পকেট থেকে ছড়ার বই বের করলেন এবং কবিতার মাধ্যমে পাখির কাছে, ফুলের কাছে তার মনের কথা মেলে ধরলেন। সাতের দাগে চলে যায়, রক্তজবার ঝোপের কাছে কাব্যের যে আসর বসেছিল সেই পরিবেশটা কেমন তা নিজের ভাষায় লেখো। উত্তরটা আমরা করে নিই। লাল দিঘির পাড়ে রক্তজবার ঝোপের কাছে কাব্যের আসর বসেছিল, সেখানে অনেক জোনাকিও ছিল। রাতের অন্ধকারে দিঘির কালো জল যেন কলকলিয়ে কবির সঙ্গে কথা বলছিল। তারা কবির কাছে আবদার করেছিল কবিতা শোনার জন্য। আশেপাশে ফুল পাখিরাও যেন তাদের ভাষায় কলরব করছিল। আটের প্রশ্ন এবং আমাদের আজকের শেষ প্রশ্ন, চাঁদকে নিয়ে তোমার পড়া বা শোনা একটা ছড়া লেখো। চাঁদকে নিয়ে বাংলা সাহিত্যে অনেক ছড়া রয়েছে, তার মধ্যে সবথেকে উল্লেখযোগ্য যেটা হলো, চাঁদ উঠেছে ফুল ফুটেছে কদমতলায় কে, হাতি নাচছে ঘোড়া নাচছে সোনামণির বিয়ে।
আজকের ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই ধরনের ভিডিও আরও পেতে কমেন্টে জানান।